এবার পুলিশ অফিসার সত্যজিতের হাতে টাকা সমেত ধরা পড়ল কলি ও তার বোন চার্লি। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ট্রাফিক পুলিশ কলি ও তার গ্যাংয়ের গাড়িটা আটকানোর পরে সঙ্গে সঙ্গে পুলিশ অফিসার সত্যজিৎকে ফোন করে আর বলে ওঠে, স্যার আমরা দুজন মেয়েকে ধরেছি, তারা বলে সুন্দরবন থেকে এসেছে, লাইব্রেরি চালায়, তাদেরকে কি ছেড়ে দেবো? তখন পুলিশ অফিসার সত্যজিৎ তাদেরকে আটকে রাখতে বলে। এরপর দেখা যায় পুলিশ অফিসার সত্যজিৎ সে দুজন মেয়ের সঙ্গে কথা বলার জন্য পুলিশ অফিসার সত্যজিৎ সেখানে পৌঁছে যায়। এরপর দেখা যায় চার্লি পুলিশ অফিসার সত্যজিৎকে দেখে খুব ভয় পেতে থাকে। এটা দেখে পুলিশ অফিসার সত্যজিতের সন্দেহটা আরো বেড়ে যায়। কিন্তু কলি খুব সাহসিকতার সাথে পুলিশ অফিসার সত্যজিতের সকল কথার উত্তর দেয়। এরপর দেখা যায় পুলিশ অফিসার সত্যজিৎ বলে ওঠে, আপনারা তো লাইব্রেরি চালান, কোথায় দেখি বইগুলো? তখন চার্লি আরো ভয় পেয়ে যায় আর কলিও মনে মনে ভয় পেতে থাকে। এদিকে পুলিশ অফিসার সত্যজিতের এই দুজন মেয়ের উপরে আরো সন্দেহ বেড়ে যায়। এদিকে কলি কনফিডেন্সের সঙ্গে সেই কার্টুন খুলে বইগুলো পুলিশ অফিসার সত্যজিৎকে দেখায়। বইগুলো দেখার পরে পুলিশ অফিসার সত্যজিৎ বলে ওঠে, ঠিক আছে আপনারা যেতে পারেন। কলিদের গাড়িটাকে ছেড়ে দিলে চার্লি মনে শান্তি পেয়ে সঙ্গে সঙ্গে গাড়িতে উঠতে যায় আর তখনই পায়ে ব্যথা পেয়ে পড়ে যেতে লাগলে পুলিশ অফিসার সত্যজিৎ ধরে ফেলে। পুলিশ অফিসার সত্যজিৎ তখন প্রশ্ন করে বলে ওঠে, কি হয়েছে মেয়েটার পায়ে? তখনই চার্লি বলে ওঠে, কিছু হয়নি। এই বলেই ভয় পেয়ে সঙ্গে সঙ্গে গাড়িতে উঠে বসে। এটা দেখে পুলিশ অফিসার সত্যজিতের সন্দেহ হলে গাড়িটাকে আবারও থামায় আর বলে ওঠে, আমি দেখতে চাই কোথায় ব্যথা পেয়েছেন। তখন চার্লি বাধ্য হয়েই তার পায়ের ক্ষতস্থানটা দেখায়। ক্ষতস্থানটা দেখা মাত্রই পুলিশ অফিসার সত্যজিৎ বুঝতে পেরে যায় রাঙা যে গ্যাং মেম্বারের পায়ে তীর মেরেছিল সেই মেয়েটাই এটা। সঙ্গে সঙ্গেই পুলিশ অফিসার সত্যজিৎ police force নিয়ে বলে ওঠে, এদেরকে অ্যারেস্ট করো, এরাই হচ্ছে আসল অপরাধী। তখনই কলি ও চার্লি ভয় পেয়ে যায়। কলি সঙ্গে সঙ্গেই তার বন্দুকটা বের করে পুলিশ অফিসার সত্যজিতের দিকে গুলি চালায় আর তখনই পুলিশ অফিসার সত্যজিৎ সরে গিয়ে কলির হাতে আঘাত করে তার হাত থেকে বন্দুকটা ফেলে দেয়। এরপর তাদের অ্যারেস্ট করে থানায় নিয়ে যায়। তা ভিউয়ার্স, এমনটাই যদি নতুন পর্বগুলিতে হয় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।